নির্বাচন মানেই জয় পরাজয়, এটাই হলো গণতান্ত্রিক সিস্টেম এবং গণতান্ত্রিক নিয়ম। জয়ী হওয়ার অর্থ এটা নয় যে আপনি যে পরাজিত হয়েছে তার বাড়িতে গিয়ে হামলা করবেন, আপনি তার বাড়িতে গিয়ে আগুন জ্বালাবেন, আপনি তার বাড়িতে গিয়ে মায়ের বুক খালি করবেন, স্ত্রীকে বিধবা করবেন, এটার নাম জয়ী না। জয়ী হওয়ার এটা অর্থ এটা নয় যে আপনি বোনের সামনে ভাইকে হত্যা করবেন, সন্তানের সামনে বাবাকে হত্যা করবেন, এটার নাম জয়ী হওয়া নয়। এই প্রতিহিংসা রাজনীতি কতদিন আর চলবে? আজকে আফসোস লাগে, যারা একসময় মাজলুম ছিল আজকে তারা জালেমের ভূমিকা পালন করতেছে। আপনারা শুনে রাখেন, যারা আজকে জালেমের ভূমিকা পালন করতেছেন, আপনারা কিন্তু একসময় মাজলুম ছিলেন, আবার আপনাদের মাজলুম হইতে কিন্তু সময় লাগবে না। এজন্য আসেন, এই সমস্ত প্রতিহিংসা রাজনীতি বন্ধ করেন, সবাই একসাথে মিলেমিশে থাকি। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দিগি, এই দুনিয়ার ক্ষমতা ক্ষমতা নয়, আখরাতে যে ব্যক্তি ক্ষমতাবান হবে সেই হলো সর্বশ্রেষ্ঠ। এজন্য আসুন, আখরাতের ক্ষমতা হলো চিরস্থায়ী, আর দুনিয়ার ক্ষমতা হলো চিরস্থায়ী না, অস্থায়ী ক্ষমতা। এই আছে এই নাই, এই আছে এই শেষ। এজন্য মারামারি বন্ধ করেন, কাটাকাটি বন্ধ করেন, দেখবেন ইনশাআল্লাহ দেশের মধ্যে শান্তি আসবে। না হয়তো কোনোদিন এই দেশের মধ্যে আর শান্তি আসবে না, যতদিন এই প্রতিহিংসা রাজনীতি চলবে।